বলতেছেন, ঈমান আনো সেভাবে, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সেভাবে তোমার রাসূলের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেভাবে আল্লাহর উপর ঈমান এনেছিল, ঈমান আনার জন্য ঘরবাড়ি, আত্মীয় স্বজন, সংসার, সম্পত্তি সবকিছু ত্যাগ করেছিল, করেন নাই? ঈমানকে রক্ষা করার জন্য, সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য তারা সন্তানের মায়া ত্যাগ করেছেন, ঘর বাড়ি ত্যাগ করেছেন, আত্মীয় স্বজন পর্যন্ত ত্যাগ করেছেন, এমনকি ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সন্তান বাপের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। কি ছিল না? বদর যুদ্ধে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য বাপ সন্তানের বিরুদ্ধে চলে গেছে, সন্তান বাপের বিরুদ্ধে চলে গেছে, গেছে না? সম্মানিত উপস্থিতি, এটার নাম হলো ঈমান। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সেভাবে যেভাবে রাসূলের সাহাবায়ে কেরাম তাদের উপরে ঈমান এনেছিল। সুবহানাল্লাহি বিহামদি। সেই ঈমানকে আমরা আনতে পেরেছি? ঈমানকে আমরা আনতে পেরেছি? বলতেছি আমি মুসলিম, আমি ঈমানদার, আমি মুমিন, আমি জান্নাতি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কারণ আলমে বারজাখ, কবরের জিন্দেগি থেকে হাসর, মিজান, সিরাত সবকিছু তোমার জন্য।